আর সুন্দর একটা কথা বলি, যখন কলা গাছে এমন সুন্দর সুন্দর খাদি আসবে তখন আপনারা কি করবেন জানেন? এই একটা রেখে দেবেন, কারণ এই গাছটা তো কিছুদিন পরে হারভেস্ট করা যাবে, তারপরে এই গাছটা থেকে যাবে। আর অবশ্যই এর নিচে যে আলাদা আলাদা যে বোক, এই বোকগুলো গোড়া থেকে কেটে দেবেন, সুন্দর করে এভাবে কেটে দেবেন। এই যে দেখেন, আমি কিন্তু এই যে সুন্দর করে কেটে দিচ্ছি, আবার কিন্তু বের হবে। আর যদি মনে হয় যে আর বের করার দরকার নেই কলার বোক, আপনারা আর অন্যত্র জমিতে রোপণ করবেন না, সেক্ষেত্রে কি করবেন জানেন? এই যে ইউরিয়া সার এই 2-4টে করে দানা এর ভিতরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই বোকটা আর বের হচ্ছে না। আর যদি মনে করেন না আমি জমি আরও বৃদ্ধি করব, তাহলে এই বোকগুলো কিন্তু রেখে দেবেন, ইউরিয়া সার দেওয়ার প্রয়োগ নেই। কিন্তু যদি না রাখেন তাহলে ঠিক এইভাবে এই প্রয়োগ করবেন, আপনার কলার বোক বারবার কাটাও লাগবে না, আর এগুলো পচে নষ্ট হয়ে আবার জৈব সারের কাজ করবে, এই গাছের খাদি কিন্তু আরও মোটা মোটা হবে। এই কলা গাছ থেকে কলা হারভেস্ট করা শেষ। এখন এই কলা গাছে এই যে সুন্দর করে দেখেন এই যে কাটা হচ্ছে, আর এই প্রতিটা কলা গাছে দেখেন এইভাবে দড়ি বাড়া, এর কারণ আমি পরে বলছি আপনাদের। এই যে এখানে রেখে দিলাম কলা গাছটা, এটাও কিন্তু হারভেস্ট করা শেষ। আর এই বাগানের প্রতিটা খাদি এই বাগানের প্রতিটা খাদি কিন্তু এক একটা খাদি এক এক মন করে ওজন হয়েছে। দেখেন আপনাদের এখানে প্রমাণ দেখাচ্ছে, এই যে দেখেন কি বড় বড় খাদি, এই যে দেখতে পাচ্ছেন এমন বড় বড় খাদি এখান থেকে কিন্তু হারভেস্ট করা হয়েছে। এখানে যে কয়টা খাদি দেখাবো প্রতিটা খাদির ওজন কিন্তু তেমন বড় বড়। এবার এই এক জমির এক পাশে কিংবা জমির মাঝখানে এই কলা গাছগুলো রেখে এই যে দেখেন এভাবে টুকরো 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 করে কোপাই দিতে হবে, কেটে দিতে হবে। এভাবে কেটে দেওয়ার একটা উপকারিতা আছে, আপনাদের পরে আমি বলছি বিষয়টা। কলা গাছ অনেকে এই কলা গাছ আবার গবাদি পশুর খাওয়ায়। এই যে এগুলো কেটে সুন্দর করে কুচকুচ করে কেটে এগুলো গবাদি পশুর খাওয়াই, গবাদি পশু খায়। আবার এই কলার ভিতরের যে মাছটা অনেকে দেখা যাচ্ছে রান্না করেও খায়। এই যে এ কিন্তু গবাদি পশু খাইতে খুব পছন্দ করে। দেখেন এই যে দেখেন আমি এবার সুন্দর করে কেটে দিচ্ছি। এভাবে যখন সব কাটা হয়ে যাবে তখন এর একটা সুন্দর একটা পদ্ধতি আছে, আপনাদের জানাবো। এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতে ইউরিয়া সার, আর এই ইউরিয়া সার এভাবে কেটে কিংবা আস্ত দিলেও হয় এভাবে, এটা কিন্তু পচে যাবে। কিন্তু তারপরে এভাবে ছোট ছোট করে কেটে দিলে যে জৈব সার সেটা একটু গুঁড়ো গুঁড়ো হয়, আর গাছের গোড়ায় পরবর্তীতে দিতে খুব সুবিধা হয়। তার কারণে কিন্তু আমি এভাবে ছোট ছোট করে চাক চাক করে কেটে এই যে ইউরিয়া সার ছিটাই দিচ্ছি। আপনারা এরকম চাক চাক করে এভাবে কেটে দেবেন। এভাবে কেটে সুন্দর করে জৈব সার, কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে পারবেন এই কলা গাছ দিয়েই। আলাদাভাবে আপনাদের আর সার লাগবে না। এই জমিতে দেখেন কি পরিমাণ, দেখেন ইয়া বড় বড় কলা হয়েছে। শুধু এইটাই নাই, যে কয়টাই আপনার দেখাবো। দেখেন কি বড় বড় খাদি আপনারা একটু দেখেন, ইয়া বড় বড়। কলার পাতা কাটার কিছু পদ্ধতি আছে, এই কলার পাতা কিন্তু আমি কাটি না। দেখেন এক হাত দুই হাত, এই দুই হাত উঁচু হয়ে গেছে, তাও কোনো দেখেন এখানে কোনো খুঁটির ব্যবহার করা হয়নি। কি ব্যবহার করা হয়েছে দেখেন, এই যে টন। আর এই টন ব্যবহারের ফলে দেখেন এই গাছটা শক্তপোক্ত আছে, আর হেলেও পড়ছে না। আর কলার খাদি হচ্ছে ভালো। বাসে প্রায় 100-150 টাকা করে খরচ প্রতিটা বাসে, আর এতে কোনো খরচ নেই। আর এই যে দেখেন আপনারা কলার পাতা কাটবেন না, দেখেন এইভাবে চিকাই দেবেন, এই যে, কিন্তু কলার পাতা সহজে কাটবেন না। দেখেন ইয়া বড়, দেখেন এর নিচে একটা খাদি আছে, কিন্তু এর পাতা কাটা যাবে না, কারণ পাতাই তো খাদ্য তৈরি করে। এবার পাতাটাই যদি আপনি কেটে দেন তাহলে আপনার এই শক্তিটা পাবে কিসে? দেখেন কত বড় খাদি হয়েছে। আর এমন খাদি আপনারা শুধু জৈব সার দিয়ে তৈরি করতে পারবেন। ওই যে দেখলেন না যে কলার গাছ কেটে কেটে চুরিয়ে, তাই ওখানে যে ইউরিয়া সার দিছি, ওই সার এই গুঁড়ায় দেবেন। আর প্রতিনিয়ত এক সপ্তাহ পর পর এই যে দেখেন, এই যে দেখেন বোক, এই যে বোকগুলো কেটে দেবেন। আমি দেখেছেন কোনতে কাটিছি, একেবারে গাছের গোড়া থেকে কাটবেন, তাহলে দেখবেন এমন বোক আর বের হচ্ছে না। আর এই একটা রেখে দিছি, এই একটা রাখার একমাত্র কারণ হচ্ছে কিছুদিন পর এই কলাটা হারভেস্ট করা হয়ে যাবে। আর এই কলাটা যখন হারভেস্ট করা হয়ে যাবে তখন এই বোকটা হবে মা বোক, আর এই বোকে তখন তেমন বড় বড় খাদি হবে। আর তার সিস্টেম আপনাদের দেখাই দিই। প্রতিটা গাছে এই যে এই দেখেন, এই গাছে কেবলমাত্র খাদি এসেছে, তার মানে এই গাছটা শক্তপোক্ত করার জন্য এই যে দেখেন সুন্দর করে এভাবে বেঁধে দিতে হবে, টাইট করে বাঁধতে হবে। এই যে ইয়া ইয়া এইভাবে বেঁধে দিলে আপনার এই গাছে আর খুঁটির প্রয়োজন হবে না, কোনো খুঁটি লাগবে না, এমনিতেই দাঁড়িয়ে থাকবে এই গাছ। দেখেন প্রতিটা গাছে দুই জায়গায়, ওপরে এবং নিচে, এভাবে শক্ত করে বেঁধে দেবেন, তাহলে দেখবেন আপনার কলা গাছটা আর হেলেও পড়ছে না। আবার এই যে কলা গাছের যে খোলা, এই যে খোলস, খোলসটা পড়ে যাচ্ছে না। আর এই খোলস যদি পড়ে যায় তো এর ভিতরে পানি যায়, যে এর ভিতরে জুই লাগে, জুই লেগে গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা প্রতিটা গাছে এই পদ্ধতি অবলম্বন করবেন। তো এভাবে পরিচর্যা করবেন। আরও একটি কাজ, এই কলা কখন হারভেস্ট করবেন? যখন দেখবেন এই যে ফুলগুলো পরিপূর্ণভাবে পড়ে যাচ্ছে, আর একটাও নেই, তখন কলাটা পুষ্ট হয়ে যাবে, মোটা হয়ে যাবে, তখন কিন্তু কলাটা হারভেস্ট করে বাজারজাত করবেন। এই কলার খাদির বয়স যখন বেশ কিছুদিন হয়ে যাবে, কলাটা মোটা মোটা হয়ে যাবে, তখন এই যে ভিটামিন স্প্রে করে দিতে পারেন আপনারা। কলাটা এভাবে সুন্দর করে ভিটামিন স্প্রে করে দেবেন, তাহলে কলাটা হবে মোটা মোটা, ঠিক আছে? আর গা হবে চকচকা। এই কলা গাছের গা দেখেন কত সুন্দর চকচক করছে, কারণ এই চকচক করার একমাত্র কারণ হচ্ছে পোকামাকড়ে মাকড়ে যাতে আক্রমণ না করতে পারে। দেখেন আমার এখানে একটা গাছে, এই যে দেখেন এখানে এই যে মাকড়ে আক্রমণ করছিল, এই যে এই স্প্রে দেওয়ার পরে কিন্তু এই